কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পূর্ব ইউপির শংকরপুর দারুসুন্নাত নেসারিয়া ওয়ালিয়া হাফিজিয়া দিনিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ও আলহাজ শাহ সুফি হাবিব উল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বার্ষিকী এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ১৪ ডিসেম্বর রোববার বিকালে মাদ্রাসা মাঠে ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে। ৫ নং ওয়ার্ড মেম্বার নুরুন নবীর সভাপতিত্বে ও মাদ্রাসার পরিচালক মাওলানা রেদওয়ান হোসেন আল কাদেরীর পরিচালনায় প্রধান মেহমান ওয়াজিন হিসেবে বক্তব্য রাখবেন তিলিপ দরবার শরীফের পীর অধ্যক্ষ আলহাজ মাওলানা শাহ সুফি আবু নসর মোহাম্মদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন মক্রবপুর ইউপির সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম ছুফু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন ঢাকা মৌচাক জামে মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম হেলালি। বিশেষ ওয়াজিন গাজীপুর সিটি বসুরা বোর্ড বাজার মৌলভীবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা জাহিদ হাসান মিরপুরি, দাগনভূঞা জামে মসজিদের খতিব মাওলানা ওমর ফারুক, লাকসাম থেকে মাওলানা মুহিবুল্লাহ আল হাদি, শিক্ষক মোহাম্মদ ইমাম হোসাইন ও লাকসাম নলুয়াপুরের মাওলানা কামরুল ইসলাম।
প্রিয় দেশে এবং প্রবাসের বাইরে সকলকে আন্তরিক মোবারকবাদ। আসছে ১৪ ডিসেম্বর ২০২৫ রোজ রবিবার ঐতিহ্যবাহী শংকরপুর দারুসুন্নাত নেসারিয়া ওয়ালিয়া হাফিজিয়া দিনী এতিমখানা মাদ্রাসার উদ্যোগে ও হাফেজ ছাত্রদের পাগড়ি পরিধান উপলক্ষে শাহ সুফি হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ৯তম ইন্তেকাল বার্ষিক উপলক্ষে বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন মুফতি মাওলানা সাইফুল ইসলাম হেলালি সাহেব। অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আপনারা সকলে আসবেন। আপনাদের সকলের জন্য আমরা তাবারুকের ব্যবস্থা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।